পুলিশের ভূমিকাকে কুর্নিশ জানাতে প্রতি বছর 1 সেপ্টেম্বর রাজ্যে পুলিশ দিবস পালন করা হয়। সেমতো রবিবার উলুবেড়িয়া থানা ও উলুবেড়িয়া মহিলা থানার উদ্যোগে পুলিশ দিবস পালন করা হয়। এই উপলক্ষে এদিন উলুবেড়িয়া শহরের রাস্তায় পদযাত্রা করে এবং safe drive save life, cyber crime সহ বিভিন্ন বিষয় নিয়ে সাধারণ মানুষকে সচেতন করেন পুলিশ আধিকারিকরা। এদিন সকালে উলুবেড়িয়া থানা থেকে বের হওয়া এই পদযাত্রায় উলুবেড়িয়া থানা, উলুবেড়িয়া মহিলা থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার্সরাও ছিলেন। অন্যদিকে পুলিশ দিবসে পুলিশের এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ।